আপনার ফেসবুক বিজ্ঞাপনের পিছনে কত খরচ করতে হবে প্রতি মাসে, এই ব্যাপারে আজকে কথা বলবো। এখানে কোনো নির্দিষ্ট নাম্বার নাই, আপনি যত ইচ্ছা খরচ করতে চান আপনি করতে পারেন। আপনি কম খরচ করতে চাইলে করতে পারেন। আপনি যে অ্যামাউন্টটা খরচ করবেন এতে আপনি জানি কমফোর্টেবল থাকেন। এখন খরচ করার সময় আপনাকে স্ট্র্যাটেজিক ভাবে খরচ করতে হবে। আপনি যদি বেশি খরচ করেন আপনার ডাটা আসবে তাড়াতাড়ি, বেশি মানুষ আপনার বিজ্ঞাপন দেখবে, আপনার ক্যাম্পেইন অপটিমাইজেশন হবে তাড়াতাড়ি। এর বিপরীতে আপনি যদি কম খরচ করেন, কম মানুষ আপনার বিজ্ঞাপন দেখবে, ডাটা আসবে আস্তে আস্তে, আপনার ক্যাম্পেইন অপটিমাইজ করতে অনেক সময় বেশি লাগবে। সুতরাং আপনি যদি ক্যাম্পেইন রান করেন কম খরচে, আপনার ক্যাম্পেইনের সময় হবে অনেক লম্বা। এটা মনে রাখেন, বেশি খরচ করলে বেশি মানুষ অ্যাড দেখবে, ডাটা আসবে তাড়াতাড়ি, ক্যাম্পেইন অপটিমাইজ হবে তাড়াতাড়ি। কম খরচ করলে অল্প মানুষ আপনার বিজ্ঞাপন দেখবে, ডাটা আসবে আস্তে আস্তে, ক্যাম্পেইন চালু রাখতে হবে অনেক বেশি সময়ের জন্য। ইউজুয়ালি আমরা প্রিফার করি ক্যাম্পেইন বাজেট প্রতি মাসে তিন হাজার থেকে দশ হাজার ডলার। এর মানে এটা না যে আপনি কম খরচের ক্যাম্পেইন রান করলে আপনার রেজাল্ট আসবে না। রেজাল্ট আসবে আপনি প্রসেস ফলো করলে, শুধু রেজাল্ট আসার সময়টা বেশি লাগবে। ভিডিওটি লাইক আর শেয়ার করুন। এরকম ভিডিও পেতে হলে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করেন।